ইন্ডিয়ান Railway মধ্যে NTPC র মাধ্যমে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় 3058টি শূন্যপদের একটি দারুণ নোটিফিকেশন চলে এসেছে, যেখানে তোমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে, তোমাদের আরআরবি অর্থাৎ Railway মধ্যে জব পাওয়ার একটা স্বপ্ন বা ইচ্ছে রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কারণ অলরেডি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ প্রক্রিয়া স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, কী কী প্রসেস রয়েছে, লাস্ট ডেট কবে রয়েছে এবং তোমাদের এক্সাম ক্রাইটেরিয়া কী কী রয়েছে, সবগুলি বিষয়ে আজকের এই ভিডিওটার মধ্যে ডিটেলস আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে এমন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি। ভিডিওর সাইজ স্ক্রিনে তোমরা পিডিএফটা দেখতে পাচ্ছ। এই পিডিএফ এর লিঙ্কটা আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ওইখান থেকে ডাউনলোড করে তোমরা কিন্তু সরাসরি চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? অথবা তোমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও কিন্তু তোমরা এই নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এখানে Government of India Ministry of Railway থেকে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে সবার প্রথম আমি নিচে চলে আসবো এবং নিচে চলে আসার পর সবার প্রথমেই কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া রয়েছে। ইম্পর্টেন্ট ডেটের মধ্যে কি রয়েছে দেখো, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, তোমাদের কত টাকা অ্যাপ্লিকেশন ফিসের প্রয়োজন পড়ছে বা কিভাবে তোমাদের এক্সাম দিতে হবে এবং সিলেবাস কী কী রয়েছে ওইগুলিও কিন্তু অবশ্যই ভিডিওটার মধ্যে আলোচনা করব। তাই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে, ঠিক আছে? এখানে দেখো ওপেনিং ডেট ফর অনলাইন, অর্থাৎ আজকের ডেটেই কিন্তু তোমাদের, আজকে 28 তারিখ, আজকের ডেটেই কিন্তু তোমাদের আরআরবির থেকে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটা দেওয়া হয়েছে এবং তোমাদের আজকে থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লাই প্রক্রিয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? এবং তোমাদের এখানে ক্লোজিং অর্থাৎ তোমাদের যে লাস্ট ডেট রয়েছে এটা হচ্ছে 27শে নভেম্বর, অর্থাৎ তোমাদের কাছে কিন্তু পুরোপুরি এক মাসের মতন টাইম রয়েছে। এক মাসের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটাকে ফিল আপ করিয়ে নিতে হবে, ঠিক আছে? এবং তোমাদের পেমেন্টের লাস্ট ডেট কিন্তু 29 তারিখ রাখা হয়েছে এবং পরবর্তী সময়ে যে তোমাদের এক্সাম NTPC র তরফ থেকে এক্সামগুলি ওইগুলি তোমাদের অবশ্যই NTPC অর্থাৎ আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রোভাইড করা হবে এবং তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে। ছোট্ট থেকে ছোট্ট আপডেট যেগুলি এক্সাম এবং তোমাদের ছোট দু তিনটা চারটা যে ভ্যাকেন্সি বের হয় ত্রিপুরা রাজ্য থেকে, ওইগুলি আমি কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করে থাকি, অবশ্যই তোমরা জয়েন করে নেবে, ঠিক আছে? তারপর যদি নিচের দিকে আসো তাহলে এখানে তোমাদের কিন্তু টোটাল পোস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ যদি দেখো তোমাদের কিন্তু এখানে টোটাল পোস্ট 3058টি তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যেটা ভিডিও শুরুতেই বলেছি। এবং এখানে তোমাদের যে টোটাল পোস্ট 3058টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে, এটাকে কিন্তু চারটা ভাগে ডিভাইড করা হয়েছে। এখানে চারটা ক্যাটাগরি রয়েছে, যেমন তোমাদের commercial cum clerk, ticket clerk রয়েছে এবং অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে এবং ট্রেন্স ক্লার্ক রয়েছে। টোটাল কিন্তু তোমাদের চারটা ভাগে ভাগ করা রয়েছে এবং তোমাদের কিন্তু এখানে স্যালারির ডিটেলসও এখানে দেওয়া রয়েছে, তার পাশাপাশি তোমাদের এজ লিমিটও দেওয়া রয়েছে। এজ লিমিট কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 18 থেকে 30 বছর এবং এসসি এসটিদের জন্য 5 বছর রিল্যাক্সেশন, ওবিসির জন্য কিন্তু 3 বছর রিল্যাক্সেশন তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এবং ভ্যাকেন্সি পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিও দেওয়া রয়েছে, তোমরা একবার অবশ্যই একবার চেক আউট করে নেবে, ঠিক আছে? এবং সম্পূর্ণভাবে কিন্তু তোমাদের অনলাইন সাবমিশন করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই এখানে গিয়ে তোমরা অনলাইন সাবমিশন করে নিতে পারো, অথবা তোমরা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়েও কিন্তু তোমরা কম্পিউটার দোকানে গিয়ে তোমরা অনলাইন ফর্মটা ফিল আপ করে নিতে পারবে খুব ইজিলি, ঠিক আছে? তারপর যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর তোমাদের কিন্তু এখানে ডিটেলস অনেকগুলি রয়েছে, তোমরা অবশ্যই একবার চেক আউট করে নেবে, যেগুলি তোমাদের ইম্পর্ট্যান্ট বা প্রয়োজন মনে হয় অবশ্যই একবার চেক আউট করে নেবে, ঠিক আছে? এবং এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে তোমরাও কিন্তু এটার জন্য অ্যাভেলেবেল আবেদন করতে পারবে, এবং যারা অল ওভার ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে থাকো তোমরা অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে? এজ লিমিট কিন্তু এখানে আবারও দেওয়া রয়েছে। যদি দেখো এজ লিমিটের ব্যাপারটা, এখানে কিন্তু 18 থেকে 30 বছর তোমাদের এজ লিমিট রাখা হয়েছে, এবং তোমাদের এসসি এসটিদের জন্য কিন্তু 5 বছর এবং ওবিসির জন্য কিন্তু এখানে 3 বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই একবার চেক আউট করে নেবে, ঠিক আছে? এখানে এডুকেশন কোয়ালিফিকেশান দেখো, এডুকেশন কোয়ালিফিকেশানের জায়গাতে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যানেক্সা এতে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানটা ডিটেলসে দেওয়া রয়েছে। তো সরাসরি আমরা ডাইরেক্ট চলে যাব, তোমাদের 30 নাম্বার পেজে রয়েছে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলসটা। তো আমি সরাসরি 30 নাম্বারের পেজে চলে আসবো। দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী কী রাখা হয়েছে। দেখো এখানে 4টা পোস্ট রয়েছে। এখানে তোমাদের যদি দেখো তাহলে চারোটা পোস্ট কিন্তু তোমাদের এখানে রয়েছে। চারোটা পোস্টের মধ্যে অর্থাৎ তোমাদের যে 4টা ডিভাইডে তোমাদের নিয়োগটা করা হবে ওইগুলির মধ্যে কিন্তু সবগুলির মধ্যে কিন্তু সেম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান রাখা হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে যদি দেখো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের 12 ইকুইভ্যালেন্ট অর্থাৎ 12 পাস করা হতে হবে। তার পাশাপাশি অবশ্যই কিন্তু তোমাদের 50% মার্ক অ্যাভারেজ থাকতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু অবশ্যই 50% মার্ক থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই NTPC আরআরবির মধ্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? অবশ্যই মনে রাখবে যে তোমাদের ক্লাস 12 পাস করা থাকতে হবে এবং অবশ্যই তোমাদের 50% মার্ক থাকতে হবে তোমাদের অ্যাভারেজে, না হলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল থাকবে না, ঠিক আছে? চলো আবার উপরের দিকে চলে আসি। তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস এবং তোমাদের কিন্তু যাবতীয় ডিটেলসগুলি কিন্তু রয়েছে, অবশ্যই তোমাদের আমি কিন্তু ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। এজ লিমিটের পর যদি দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান নিয়ে অলরেডি আলোচনা করে দিয়েছি, এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিসের মধ্যে কিন্তু একটা বিরাট আপডেট রয়েছে। দেখো এখানে ফর অল ক্যান্ডিডেট তোমাদের কিন্তু 500 টাকা করে অ্যাপ্লিকেশন লাগবে, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট তোমাদের 500 টাকা করে লাগবে, এবং যারা SC ST ex serviceman PWD যারা রয়েছে তোমাদের কিন্তু এখানে 250 টাকা করে একটা অ্যাপ্লিকেশন ফিসের প্রয়োজন পড়ে। পরবর্তী সময়ে এখানে রয়েছে দেখো একটা নোটিশ দেওয়া রয়েছে, only candidate on appearing first, এখানে বলা রয়েছে first stage CBT will get refund their examination fees Mention above. অর্থাৎ তোমাদের পরবর্তী যদি তোমাদের CBT 1 এক্সামের পর, ঠিক আছে, CBT 1 এক্সামের পর তোমাদের সিলেকশন যদি না হয়, তোমাদের কিন্তু NTPC র তরফ থেকে তোমাদের অ্যামাউন্টটাকে রিফান্ড করা হবে। রিফান্ড লিঙ্ক পরবর্তী সময়ে NTPC র অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। আমি অবশ্যই তোমাদেরকে বলবো টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে, আমি ডে টু ডে ওইখানে কিন্তু আপডেট দিই, অবশ্যই কিন্তু তোমরা জয়েন করে নেবে। এখন থেকে সব আপডেট কিন্তু তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই তোমরা কিন্তু আমাকে বলতে পারো। এবার এখানে সিলেকশন প্রসেস কী কী রয়েছে তার আগে আমি আরেকটা বলে রাখি যে এখানে সিলেকশন প্রসেসের মধ্যে কিন্তু তোমাদের দুটো স্টেপে কিন্তু সিলেকশন করা হবে। সবার প্রথমে মনে রাখবে যে তোমাদের সবার প্রথমে কিন্তু এখানে স্টেজ 1 অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন CBT, যেটা ত্রিপুরার আগরতলার মধ্যেই হবে। তোমাদের CBT test 1 কিন্তু তোমাদের দিতে হবে। CBT test 1 যদি তোমরা ক্র্যাক করো তাহলে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু এখানে তোমাদের CBT 2, যারা CBT 1 crack করবে তোমাদের কিন্তু CBT 2 examination করানো হবে। অর্থাৎ যারা CBT 1 crack করবে তোমাদের কিন্তু CBT 2 examination নেওয়া হবে এবং তোমাদের টোটাল মার্কও দেওয়া রয়েছে এবং কোন ক্যাটাগরি থেকে, যেমন general awareness, mathematics, general intelligence, এগুলি থেকে কিন্তু তোমাদের টোটাল মার্ক আসবে। ওগুলি অবশ্যই তোমরা একবার চেক আউট করে নেবে এবং তোমরা একটু ভালোভাবে স্টাডি করবে, যেহেতু সেন্ট্রালের জব, তোমাদের কিন্তু জব সিকিউরিটিটাও কিন্তু খুব ভালো রয়েছে এবং RRB-র মধ্যে জব হচ্ছে, তাই অবশ্যই তোমাদের ভালোভাবে প্রিপারেশন করতে হবে, না হলে কিন্তু তোমাদের পক্ষে এই এক্সামিনেশনটা ক্র্যাক করা সম্ভব হবে না। তাই ভালোভাবে প্রিপারেশন করবে যাতে ফার্স্ট প্রিপারেশনের মাধ্যমেই কিন্তু এটা ক্র্যাক করতে পারো, ঠিক আছে? এতটুকু ডিটেলস রয়েছে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আজকে এখন থেকে কিন্তু রোজ তোমাদের গভর্নমেন্ট জব আপডেট এবং তোমাদের কিন্তু স্কলারশিপের আপডেট অবশ্যই আসবে, তাই অবশ্যই চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।